গণিত প্রকাশ দশম শ্রেণী, কষে দেখি 26.1-এর 7-এর দাগের 2-এর অঙ্কটা কষব। দেখো কষে দেখি 26.1 7-এর দাগের 2-এর অঙ্কটা। দেখো কি বলেছে, আগে একটু পড়ে নাও। 7-এর দাগের 2-এরটা, শ্রেণী সীমানা 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70। তাহলে শ্রেণী সীমানা এত থেকে এত দেওয়া আছে, তার মানে শ্রেণী সীমানা যেমন আছে লিখবো। তারপরে আমাকে এক্স I বের করতে হবে, আর নিচেরটা হচ্ছে এফ I. এরপর যে পদ্ধতি বলেছে সেইভাবে সূত্র অনুযায়ী কাজ হবে, ঠিক আছে। দেখো প্রথমে কি করছি, 7-এর দাগের দুয়েরটা প্রথমে লেখা আছে শ্রেণী সীমানা। তো শ্রেণী সীমানা 7-এর দাগের দুয়েরটা, তাহলে শ্রেণী সীমানা একটা লাইন হলো, তারপর একটা লাইন হবে কি এক্স I বের করতে হবে, তারপরের তলের অঙ্কটা হচ্ছে এফ I. কটা লাইন আছে? 1 2 3 4 5 6টা, তাহলে একটা বেশি লাইন করবো 7টা। দেখে নাও ভালো করে, 1 2 3 4 5 6 7, ঠিক আছে। শেষ ঘরটায় লিখবো মোট, 7টা করা হয়ে গেছে, শেষ ঘরটায় লিখবো মোট। এবার দেখো শ্রেণী সীমানা কত কত লেখা আছে দেখে নাও। শ্রেণী সীমানা প্রথমে লেখা আছে শ্রেণী সীমানা 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70। দেখো এক্স I বের করবো, 20 আর 10-এ 30, যোগ করলে হয় 30, তার অর্ধেক কত? 30-এর অর্ধেক হচ্ছে 15, তাহলে এক্স I হয়ে গেল 15। এই লাইনটা দেখো 30 20 50, 50-এর অর্ধেক কত? 25। এবার এটা থেকে এটা কত দূরে আছে? 10 ঘর, 15 আর 10-এ 25, এটাও অটোমেটিকলি 10 ঘর হবে। দেখো তুমি যোগ করলেও মিলে যায়। দেখো 15 আর 10-এ 25, 25 তো 25 আর 10-এ হচ্ছে 35। আবার এইদিকে দেখো 40 আর 30 70, 70 অর্ধেক 35, ঠিক আছে। আবার দেখো 35 আর 10-এ 45, 35 আর 10-এ 45, 45 আর 10-এ হচ্ছে 55, 55 10-এ হচ্ছে 65। এফআইটা দেওয়া আছে, দেখো এফআইটা কীরকম দেওয়া আছে, 10 16 20 30, 10 16 20 30, 10 16 20 30, 13 11, 13 11। এবার আমার সূত্র কোন পদ্ধতি বলেছে? প্রত্যক্ষ পদ্ধতি। তাহলে অতএব প্রত্যক্ষ পদ্ধতিতে যৌগিক গড় বা অতএব প্রত্যক্ষ পদ্ধতিতে গড় সমান, দেখো প্রত্যক্ষ পদ্ধতিতে গড়ের সূত্র কি? সমান সামেশন এফআই, প্রত্যক্ষ পদ্ধতিতে গড় summation FI XI by summation FI. দেখো আমি এখানে এফআই জানি, এক্সআই জানি, তাহলে এফআই এক্সআই বের করবো। এফআই এক্সআই কেন বের করছি না, এই সূত্রতে এফআই এক্সআই আছে। তাহলে 15 10-এ 150, 15 10-এ 150, আর হচ্ছে তোমার 25 16 25 হচ্ছে 400, 35 20 হচ্ছে 700, এটা হচ্ছে 1350, 45কে 30 দ্বিগুণ করে, তারপরটা হচ্ছে 715, 55কে 13 দ্বিগুণ করে 715, 65কে 11 দ্বিগুণ করে হচ্ছে 715। তাহলে দেখো সামেশন এফআই এক্সআই এগুলো সব যোগ করলাম, যোগ করে কত পাচ্ছি দেখো, যোগ করে নেবে 4030, 4030। সামেশন এফআই কত হচ্ছে দেখো, এটা যোগ করো, যোগ করে কত পাচ্ছি আমি, যোগ করে দেখো 11 13 30 20 16 আর 10 যোগ করে আমি পেলাম 100। তাহলে প্রত্যক্ষ যৌগিক গড় সমান কী দাঁড়ালো? সামেশন এফআই এক্সআই মানে হচ্ছে 40 30 4030 বাই এফআই কত দাঁড়িয়েছে 100। এই দেখো একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, সমান 403 বাই 403 বাই 10, 403 বাই 10 মানে একের গায়ে একটা শূন্য আছে, ডান দিকে একটার পরে দশমিক পড়ে যাবে, সমান 40.3 উত্তর। তাহলে তথ্যের গড় কত হলো? 40.3। সাতের দাগের দুয়েরটা হয়ে গেছে। এবার দেখো সাতের দাগের তিনের, এই আটের দাগের একেরটা দেখো। আটের দাগের একেরটা কি বলেছে আগে একটু ভালো করে পড়ে নাও। দেখো কল্পিত গড় পদ্ধতিতে নিচের তথ্যের গড় নির্ণয় করি। আটের দাগের একেরটা শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা দেওয়া আছে দেখো 0 থেকে 40, 40 থেকে 80, 80 থেকে 120, 120 থেকে 160, আবার 160 থেকে 200। পরিসংখ্যা দেওয়া আছে 12 20 25 20 13। ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি শ্রেণী সীমানা 0 থেকে 40, অর্থাৎ দুটো করে নাম্বার দেওয়া আছে। তাহলে যেমন আছে শ্রেণী সীমানাটা প্রথমে লিখবো, দিয়ে এক্স আইটা বের করবো, তারপরেরটা এফআই। ঠিক আছে, দিয়ে যেভাবে পদ্ধতি অনুযায়ী কাজ হবে। দেখো কীভাবে করবো। দেখো আটের দাগের এক একটা কল্পিত গড় পদ্ধতিতে যৌগিক গড় নির্ণয়।
আটের দাগের একের অঙ্কটা দেখো। তাহলে প্রথমে বলেছে শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা একটা লাইন করে দিচ্ছি শ্রেণী সীমানার, বোঝা গেছে? তারপরে কি বার করব? এক্স I, তারপরে কি আছে এফআই, এগুলো সবসময় দিয়ে হবে। কটা করে লাইন আছে দেখেছি, 1 2 3 4 5টা, একটা বেশি লাইন করবো 6টা, তাহলে 1 2 3 4 5 6, 1 2 3 1 2 3 4 5টা আছে। তাহলে শেষ ঘরটায় লিখে দেবো মোট। এবার দেখো শ্রেণী সীমানা কী কী লেখা আছে দেখো, 0 থেকে 40, 40 থেকে 80, 80 থেকে 120, ঠিক আছে, 120 থেকে 160, অথবা 160 থেকে 200। শ্রেণী সীমানা আমার লেখা হয়ে গেল 160 থেকে 200। এবার এক্সআই দেখো 0 আর 40-এ যোগ করলে এক্সআই কী করে বের করতে হয়, 0 আর 40-এ যোগ করলাম, যোগ করে কত হলো 40 হলো, তার অর্ধেক কত 20। এবার দেখো 80 আর 40, 8 আর 4 কত 12, মানে 120, 120 হলে কত হচ্ছে না 120-র অর্ধেক হচ্ছে 60, বোঝা গেছে? তাহলে 20 পেলাম আর 60 পেলাম, তাহলে 20 পেলাম আর 60 পেলাম যখন, তখন আমার 20 আর 60-এর অর্ধেক কত না 20 আর 60-এর এই কত পেয়েছি দেখি, হ্যাঁ 60 পেলাম। এবারে দেখো 80 আর 120, 120 আর 80 যোগ করলে হচ্ছে 200, 200-র অর্ধেক কত 100। দেখো এখানে আমি বলতে ভুলে গিয়েছিলাম, এই যে 20 আর সঙ্গে 40 যোগ হয়ে পরেরটা হচ্ছে, এটাও 40 যোগ হয়ে 100 হচ্ছে, 100-র সঙ্গে 40 যোগ করলে 140 হবে, 140-এর সঙ্গে আবার 40 যোগ করলে 180 হবে, ঠিক আছে। এবার দেখো এফ ওয়ানগুলো দেওয়া আছে, এফ আইটা কত কত দেওয়া আছে, 12 20 12 20 25 20, 12 20 25 20 আর 13 এফআই দেওয়া আছে। আমাকে কি পদ্ধতি বলেছে দেখো, কল্পিত গড় পদ্ধতিতে যৌগিক গড়। তাহলে অতএব কল্পিত গড় পদ্ধতিতে, কল্পিত গড় পদ্ধতিতে গড় সমান কি সূত্র দেখো, A plus summation FI DI By summation FI. দেখো অঙ্ক করতে গিয়ে আমি প্রথমে কী পেলাম, এ পেয়েছি একটা সূত্রতে, সূত্র অনুযায়ী কাজ হবে, সূত্রতে এ পেয়েছি, তাহলে এ আমাকে বার করতে হবে। এ বার করার নিয়ম দেখো, এই যে আমরা শ্রেণী সীমানার যে প্রথম অঙ্কটা 0 আর যে শেষ অঙ্কটা হচ্ছে 200, যোগ করলে কত হয় 200, তার অর্ধেককে আমি এ ধরবো, মানে 100কে এ ধরবো। আবার তুমি এটাতেও করতে পারো যে এক্সআইটা যেটা প্রথম অঙ্ক 20 আর শেষ অঙ্ক কত 180, শেষ অঙ্ক 180, এই দুটো যোগ করলে 180 আর 20-তে হয় কত 200, 200-র অর্ধেক কত 100, এ সমান 100 ধরি। তাহলে এইটার এইটা প্রথমে আরম্ভটা যেটা, এই মনে রাখবে যেটা দিয়ে আরম্ভ হচ্ছে, এই আরম্ভটা আর শেষটা, এই শেষটা যোগ করে তার অর্ধেককে এ ধরবো। তাহলে এ সমান হচ্ছে 100 ধরি, ঠিক আছে। এবার আমাকে কি বার করতে বলেছে দেখো, এফআইডিআই, সূত্রে আমি দেখতে পাচ্ছি এখানে কি লেখা আছে এফআইডিআই, কিন্তু আমার কাছে এফআই আছে এক্সআই আছে, তাহলে ডিআই বের করতে হবে। ডিআই কী করে বের করতে হয় দেখো, ডিআই সমান এক্সআই মাইনাস এ, এক্সআই এর সঙ্গে এটা বিয়োগ দিলে হবে ডিআই। দেখো এই লাইনে এক্সআই কত, এক্সআই হচ্ছে 20 মাইনাস এ কাকে ধরেছি 100কে, সমান কত হয়ে গেল দেখো বিয়োগ করলে মাইনাস 80। এই লাইনে দেখো এক্সআই কত 60 মাইনাস 100, এখানে 100কে ধরেছি, সমান মাইনাস 60 আর 40 100, মাইনাস 40, ঠিক আছে। এখানে দেখো 100 মাইনাস 100 সমান 0, মানে 100 হচ্ছে এক্সআই আর একে 100 ধরেছি, তাহলে 100 মাইনাস 100 সমান 0। আবার দেখো 140 মাইনাস 100 সমান এটা হলো প্লাস 40। আবার দেখো 180 মাইনাস 100 সমান হচ্ছে 80। বোঝা গেছে ডিআইটা বেরিয়ে গেছে। এবার আমাকে বার করতে হবে, এখানে দেখো এফআই ডিআই দেওয়া, তাহলে এফআই মানে এফআই পেয়ে গেছি আমি জানা আছে, আর ডিআইটা বার করলাম, তাহলে বার করতে হবে এফআই ডিআই। তাহলে এফআইকে ডিআই দিয়ে গুণ করছি, তাহলে প্রথমে দেখো মাইনাস 80কে 12 দিয়ে গুণ করলে হচ্ছে কত মাইনাস 960, বোঝা গেছে। এবারে দেখো মাইনাস 40কে 20 দিয়ে গুণ করছি, তাহলে হচ্ছে কত মাইনাস 800, বোঝা গেছে। এবার দেখো শূন্যকে যত দিয়ে গুণ করো শূন্য হবে। এবার দেখো 40কে 20 দিয়ে গুণ করছি, 40 20 হচ্ছে 800। তারপরে দেখো আবার 80কে 13 দিয়ে গুণ করছি সমান 1040, 1040। তাহলে সামেশন এফআই ডিআই এটা যোগ করে দেখো কত বেরোচ্ছে। দেখো এখানে প্লাস চিহ্ন কে কে আছে না, প্লাস চিহ্ন আছে, দেখো এখানে প্লাস চিহ্ন আছে 1040, 1040 আর 800, তাহলে 1040 আর 800 রাফে যোগ করো, 1040 আর 800 যোগ করলাম কত হলো 1840 টাকা গেল প্লাস, আর মাইনাসটা যোগ করো 9 আর 8 1760, এই দেখো মাইনাস হচ্ছে 960, এই দেখো 960 আর 800, 9 আর 8 1760, তাহলে মাইনাস 1760 বিয়োগ করবো একটা প্লাস একটা মাইনাস, মানে কত পেলাম? বিয়োগ করে কত পেলাম না, বিয়োগ করে পাচ্ছি আমি 80। বোঝা গেছে? তাহলে এখানে সামেশন এফআই ডিআই সমান কত পেয়ে গেলাম আমি? 80। আর দিকে সামেশন এফআইটা যোগ করো, দেখো সামেশন এফআইটাই 13 20 25, 13 20 25 20 12 যোগ করে কত পেলাম? 90। তাহলে সূত্রটা কী হলো দেখো, সমান এ মানে আমি ধরেছি কত 100কে, যুক্ত এফআইডিআই মানে কত পেয়েছি 80, আর সামেশন এফআই মানে কত পেয়েছি 90। এবার দেখো এই একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, সমান 100 যুক্ত 8/9, মানে 9কে আমি 8 দিয়ে ভাগ করবো। দেখো 9কে 8 দিয়ে ভাগ করছি, এই অঙ্কটা বড় এটা ছোটো, প্রথমে শূন্য খেলো, দিয়ে এখানে কী হলো দশমিক খেলো, এখানে শূন্য করলাম 80, 9 8-এ 72, 72 আর 8-এ 80, আবার শূন্য খাইলাম 9 8-এ 72, 72 আর 8-এ 80, আবার শূন্য খাইলাম 9 8-এ 72, 72 আর 8-এ 80, আবার শূন্য খাইলাম 9 8-এ 72 আর 8-এ 80, 80। তাহলে কত পেলাম? কত পেলাম? 0 দশমিক 0 দশমিক একটা 8, দুটো 8, তিনটে 8, চারটে 8, দশমিকের পর চারটে ঘর পর্যন্ত করতে হবে। সমান দেখো 100 যুক্ত এটা মানে কি 0 দশমিক, এই যে 88-র পরের অঙ্কটা 88 মানে 50-এর বেশি থাকলে এক যোগ হয়ে যাবে, 8 10 9 89, সমান 100.89 হচ্ছে উত্তর। তাহলে আবার কী বার করতে বলেছিল? আমাকে বলেছিল যে কল্পিত গড় পদ্ধতিতে তথ্যের গড়, অতএব কল্পিত গড় পদ্ধতিতে তথ্যের গড় হচ্ছে 100.89। ঠিক আছে, 100.89 দেখে নাও। এবারে দেখো আটের দাগের দুইয়ের অঙ্কটা, আটের দাগের দুইয়ের অঙ্কটা কেমন করে করবো দেখে নাও একটু। আটের দাগের দুয়েরটা ঠিক একই রকমের অঙ্ক। দেখো প্রথমের লাইনে লেখা আছে শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা লিখে দিলাম, শ্রেণী সীমানা, লাইন টানলাম এক্স I, শ্রেণী সীমানার পর হচ্ছে এক্স I, তারপরের লাইনটা হচ্ছে এফ I, line টেনে দিলাম। কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ঘর আছে, আড়ে আড়ে ছটা ঘর, একটা বেশি করবো। এক, 1 2 3 4 5 6, ছটা ঘর করে নিলাম। শেষ ঘরটায় কি লিখছি? শেষ ঘরটায় লিখছি মোট, মৌকাট। ঠিক আছে, শ্রেণী সীমানা কি কি দেওয়া আছে দেখে নাও। শ্রেণী সীমানা আছে 25 থেকে 35, 25 থেকে 35, 35 থেকে 45, 45 থেকে 55, 45 থেকে 55, 55 থেকে 65, আবার 65 থেকে 75। বোঝা গেছে? তাহলে এবার আমি এক্স I বের করবো। এক্স I কী করে বের করবো? দেখো প্রথমে কত পেয়েছি না, এক্স I বের করবো। প্রথমে পেয়েছি 25 আর 55, তাহলে 25 আর 5-এ 30। দেখো 25 থেকে 35 মানে 25 আর 35-এ যোগ করছি, 35 আর 5-এ 40, 50, 60, 60-এর অর্ধেক কত? 30। এক্স I হয়ে গেল 30। এবার দেখো আবার এটা পরেরটা দেখে নাও, 45 5 50 60 70 80, 80-র অর্ধেক কত? 40। কিন্তু আমি এখানে দেখলাম 30 থেকে পরের ঘরটা কত হয়েছে? 10 বেশি 40, তাহলে তারপরের ঘরটাও 10 বেশি হবে, 40 50, এটা হয়ে যাবে 60, এটা হয়ে যাবে 70। বারবার আমাকে হিসাব করার দরকার নেই। এবার দেখো এই ফাইটা তো আমার দেওয়া আছে অঙ্কের মধ্যে, অঙ্কের মধ্যে দেখো এই ফাই কত দেওয়া আছে? 4 10 8 12 আর 6 হয়েছে। এবার আমাকে বার করতে হবে সূত্রটা, কি সূত্র বলেছে দেখো, কল্পিত গড় পদ্ধতিতে তথ্যের গড়। তাহলে অতএব কল্পিত গড় পদ্ধতিতে গড় সমান A plus summation FI DI by summation FI। সূত্র লেখা হয়ে গেল, A plus summation FI DI by FI।